সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2023 রোজ সোমবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো প্রতি সপ্তাহে এখান থেকে একটি করে ভিডিও করার চেষ্টা করি। তো বরাবরের মতো এই সপ্তাহে আমরা চলে আসছি। ভাই আজকে যে মহিষগুলো কালেকশন করেছেন এবং এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে মহিষ গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ সকলের দয় ভালো আছে, ব্যবসা যে মোটামুটি ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, দেশে তো এখন মানে নির্বাচন চলতেছে, বেচা কিনা কেমন হচ্ছে?
জি, বেচা কেনা ওর মধ্যেই আছে।
আচ্ছা, মহিষের বাজার কেমন এখন?
মহিষের বাজার মিডিয়াম এখন।
মিডিয়াম।
জি
আচ্ছা আচ্ছা, এখন দর্শক ভাই কিনলে লাভবান হতে পারবে তো?
হ্যাঁ, এখন যত আগে কিনবি এখন তত লাভ মনে করেন। কেমরেই ধরেন ঘাস পাত হওয়া যাবে, আবার হচ্ছে গা মনে করেন যে গরমের বার পড়ে যাবে, কেমরেই ধরেন দাম বাড়তে হবে, কমবে না আর।
আচ্ছা আচ্ছা
আবার ধরেন আষাঢ় শ্রাবণ মাসের থেকে আবার কমা ধরবে।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমান ধরেন হচ্ছে গা কেমরে উঠে যাবে বাজার।
আচ্ছা, তো শুরুতে আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম আমার খামারের নাম, মোহাম্মদ বাবু বিশ্বাস। আমি মহিষ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো মহিষ দেখবো?
আজকে দেখাবো 7টা আছে, বেশি আছে, 7টা দেখাবো।
আচ্ছা, 7টা। খামারে তো দেখতেছি বেশ কিছু মহিষ আছে।
হ্যাঁ, বেশ কিছু আছে, দোয়াল আছে, প্রেগনেন্ট আছে, এসে সরাসরি এসে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ মহিষ আজকে কতগুলো দেখাবেন?
বাচ্চা সহ মহিষগুলি দেখাবো না, দর্শক এসে দোয়া মোয়া নিয়ে যাবি, দেখে শুনে নিয়ে যাবি। আসুক, খামারে আছে মহিষ, এসে দেখে নিতে।
আচ্ছা, কি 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 মহিষ দেখাবেন আজকে?
আজ দেখো খালি 7টা সার মহিষ দেখাবো।
7টা ষাঁড় মহিষ।
জি হ্যাঁ, বাচ্চা সহ আছে, ও পাশে আছে, এসে দেখে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চা সহ মহিষও পাবে দর্শক ভাই চাইলে। আচ্ছা আচ্ছা, দামে থাকবে কেমন আজকে?
আজকে থাকবে 1,05,000 উপরে।
আচ্ছা, 1,05,000 সর্বনিম্ন।
জি
আচ্ছা আচ্ছা, চলেন মহিষগুলো এক এক করে দেখি, আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের জানান।
জি দেখাই চলে।
ভাই আমরা ভিডিও শুরুতেই মাশাআল্লাহ 1 নম্বর সিরিয়াল একটা মহিষ দেখতেছি। এটা কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো মহিষ, আর গায়ে পায়ে অনেক আছে হিষ্টপিষ্ট। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে গা মোরাজাত ভাই।
আচ্ছা, মুর্রা জাত, এটা কি অরিজিনাল 100% মুর্রা আছে?
জি না, 90% আছে, রানির সাথে খরচ আছে।
আচ্ছা, রানির সাথে 10% ক্রস আছে।
জি, এরকমই সার মহিষ তো, এগুলি পার্সেন্ট 100% নিয়ে তো লাভ নাই মনে করেন, এগুলি ধরেন সার মাংসের জন্য মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের জন্য এগুলো কি ব্লিডিং করানো যাবে এগুলো দিয়ে?
হ্যাঁ, ব্লিডিং করান যাবে ভাই।
আচ্ছা, দর্শক ভাই চাইলে এগুলো দিয়ে ব্লিডিং করানোর কাজের জন্য নিতে পারবে।
হ্যাঁ, করতে পারবে। জি জি।
আচ্ছা আচ্ছা, ষাঁড় মহিষ মাশাআল্লাহ, একটাই তো, এর সাথে জোড়া নাই?
না, এটা সিঙ্গেলভাবে বিক্রি হবে।
আচ্ছা, সিঙ্গেল ভাবে বিক্রি হবে।
জি
আচ্ছা, পিছন সাইড দেখতেছি মাশাআল্লাহ অনেক ভারী আছে।
জি, মাংসই কিন্তু আছে ধরেন 4.5 মণ, দাম কিন্তু একবার সেফ দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মাংসই 4.5 মণ হবে এখন।
জি, মাংসই 4.5 মণ আছে।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ মহিষটা কিন্তু বড় সড়ো মহিষই।
জি,
দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে নিলে আমার মনে হয়।
আপনি চার মধ্যে গুঁড়ো দেখান মাংস, আসলে দর্শক বলছে আসলে 19-20 হবে নাকি দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাইছি মাশাআল্লাহ। তারপর দর্শক যাচাই করবে, যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, কি কি কাজে লাগানো যাবে এই মহিষগুলো এখন বর্তমানে?
জি জি, এগুলি ধরেন মাংসের জন্য, কুরবানির জন্য, বিয়ে বাদার অনুষ্ঠানের জন্য, ব্যাপারের জন্য, বুঝছেন?
আচ্ছা, সামনে যে কোরবানি ঈদটা আছে, এই ঈদটা ধরতে পারবে তো না?
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, বা জি জি, মুসলমানি টুসলমানি সব এদের উপযুক্ত এক আছে। মোষটা একবার ভরপুর মাংস এক আছে, ভরপুর মাংস।
আচ্ছা, এখন কি দাঁতে আসছে ভাই? মহিষটা দাঁতে আসছে?
হ্যাঁ, না এটা দাঁতে আসে নাই, মনে করেন মাস দুইয়ের মধ্যে দাঁতে এসে যাবে।
আচ্ছা, বয়স কেমন?
বয়স ধরেন 18 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, 18 মাস পার হয়ে গেছে। আচ্ছা, মহিষের তো মনে হয় 20 মাসে দাঁত হয়,
জি জি জি, এই এখন জবা হলে মাংস খাওয়া যাবে, টেনশন নাই তাই।
এখনো মাংসের জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাংস এখনও নিতে পারবি তো, যে কোনো কষাই নিয়ে যাওয়া এখন জবা করলে তাও লাভ হয় 5,000।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, দামে চাচ্ছেন কেমন?
দাম ওই চালি তো 20-25 হাজার আবার হয়, 1,06,000 টাকা নেবো।
1,06,000।
জি
আচ্ছা আচ্ছা, 1,06,000, 4.5 মণ মাংসের কথা বলে দিছেন।
জি জি,
আচ্ছা, কত করে পড়লো তাহলে মাংস মণ?
দর্শক হিসেব করে কত করে পড়বে।
আচ্ছা, তারপর দর্শক হিসাব করে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে দাম বেশি চাইছেন কি না যাচাই বাছাই করে?
জি জি জি, এ মোস্টে অন্য অন্য ভিডিও দেখলি ফেরে একজন 1,25,000-30 করে দাম চাইছে, দেখেন তো আসলে ভিডিওর মারফতে দামটা বেশি হয়েছে নাকি।
আচ্ছা আচ্ছা, দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষ দেখি।
জি ভাই,
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আমাদের সামনে আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন। দেখতেছি এই জোড়াও কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চাই। আচ্ছা, গায়ে পায়ে একটু কম আছে, এটা কি জাতের ভাই?
এটা 100 মোড়া ভাই।
আচ্ছা, 100 মোরা।
জি না, জি, এগুলি সার মশি,
আচ্ছা, ক্রস নাই, একবারে 100 আছে। আচ্ছা, এগুলো তো ষাঁড় মহিষী। আচ্ছা, প্রথম যেটা দেখলাম তার চেয়ে কিন্তু একটু গায়ে পায়ে কম আছে দেখতেছি।
গায়ে পা কম আছে, উঁচু লম্বা বেশি আছে।
আচ্ছা
এগুলি ধরেন লালন পালন করলে ফেরে ধরেন অনেক বিগ সাইজ হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দর্শক ভাই নিয়ে অবশ্যই লাভবান হতে পারবে এগুলো নিলে।
এগুলি অবশ্যই লাভবান হবে। এগুলি তার এসব দাম যেসব দাম বলে দেবো এসব দাম তো আর পাওয়া যাবে না মনে করেন।
আচ্ছা আচ্ছা, প্রথম যেটা দেখতেছি এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 16 থেকে 17 মাস, 18 মাস এরকম।
16 থেকে 17 মাস।
এগুলো ধরেন অনেক বিগ সাইজ হবে। এগুলি বাচ্চা ছিল, বাচ্চা এখনও ধরেন দাঁত মাত হয় না, এখনও 2-3 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলোরও তো এখনো দাঁত আসে নাই। আচ্ছা, পাশে এই জোড়ার যে দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু দুইটা বাচ্চা একই সামের।
না না, এগুলো দাঁত আসে নাই। জি, দুইটি বাচ্চা পরে একই সেম।
আচ্ছা, কালারটাও একই রকমের কালার।
জি, কালারটা একই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা 100 মোড়া। দর্শক দেখেন যে মাথাটা কত বড়, আর শিংটা শিং দুটো বাঁকানো, বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, 100 মুররা আছে না?
জি জি
আচ্ছা, দুইটা মহিষ। আচ্ছা, এগুলোতে তো সব রকমের কাজও করানো যাবে।
জি জি
দর্শক ভাই চাইলে যদি গাড়ি বহনের কাজ করাতে চায় এগুলোও করতে পারবে, আবার মাংসের জন্যও ব্যবহার করতে পারবে।
জি।
আচ্ছা, ব্লিডিংও তো করানো যাবে এগুলো দিয়ে।
এগুলি মহিষ ধরেন হচ্ছে মূলত ধরেন হচ্ছে বাইক যদি বেকার টেকার লোক থাকে লিজা ফালা তুলে মনে হয় এক বছর লালন পালন করলে অনেক টাকা লাভবান হইলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আর কতদিন লালন পালন করলে মানে?
এগুলি ধর ভরপুর মাংস হয়ে গেছে মনে করেন, ভরপুর মাংস হয়ে গেছে, আরও লিজালা সাবেক করবি মানে 100 গ্রাম লাগালে 100 গ্রামই তার লাভ হবে।
আচ্ছা
আমি যে দাম বলে দিচ্ছি মনে করেন, যত লাগাবি এত লাভ হবে মনে করেন।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা মহিষ যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় দাম চাচ্ছেন কত?
দাম চাইলে 250, 2,15,000 রাখা যাবে।
2,15,000।
জি।
আর সিঙ্গেলে নিলে
সিঙ্গেল লিলি ফেরে 1,07.5 করে পাও।
1,07,500।
জি।
আচ্ছা, উপরের 2,000 2,500 কমায় দেন, 1,05,000 করে দেন।
1,00,005 করে নিলে দুটি একবার নেওয়া লাগবে ভাই।
আচ্ছা, দুইটা নিলে মানে 5,000 কম।
জি ভাই।
আচ্ছা, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষগুলো দেখি আমরা।
জি ভাই দেখাই দেন, মহিষ দুটো কিন্তু অনেক সুন্দর, যে নিবি তার কিন্তু লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
মনে করেন আমরাই কিন্তু 40টা 50টা বাচ্চা আমি দেখাইছি মনে করেন, 3 গাড়ি পর্যন্ত দেখাইছি।
আচ্ছা
আসলে বাচ্চার সংকট মনে করেন, 7টা বাচ্চা দেখাচ্ছি।
আচ্ছা, এখন কি বাচ্চা পাওয়া যাচ্ছে না ইন্ডিয়ান বাচ্চাগুলো?
না ভাই, না না না, বর্ডার বর্তমান বন্ধ ভাই।
আচ্ছা, বর্ডার কি বন্ধ হয়ে গেছে? আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী বাচ্চাগুলো দেখি আমরা।
জি দেখেন,
3 নম্বর সিরিয়ালে মাশাল্লাহ আমরা আরও এক জোড়া বাচ্চা দেখতেছি মাশাল্লাহ। আচ্ছা, আগের যেগুলো দেখলাম তার চেয়ে কিন্তু একটু ছোট আছে এই বাচ্চাগুলো।
ছোট্ট হলেই ফেরে বা এটা আবার 100% আছে, পার্সেন্ট কত দেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মোরা জাতেরই না?
জি 100 মোড়া।
আচ্ছা, এগুলো ইন্ডিয়া থেকেই তো সংগ্রহ করা মনে হয়।
জি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, প্রথম যেটা দেখতেছি এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 17-18 মাস।
17 থেকে 18 মাস।
জি
আচ্ছা আচ্ছা, 17 থেকে 18 মাস। পাশেরটা দেখাই দর্শকদের এই জোড়ার। আচ্ছা আচ্ছা, পাশেরটাও মাশাল্লাহ, দুটা বাচ্চাই একই সামের বাচ্চা।
একই সেম, এটা 100 মোড়া।
কি জাতের এটা? আচ্ছা, এটাও 100 মুররা।
জি এই মাজাটা দেখেন যে কত বড় কত বড় আর কত।
ক্রস নাই ভাই?
না না না, খরচ নেই।
ক্রস নাই। আচ্ছা, দুইটা মহিষের এখন বর্তমানে লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইফের তাও তো ধরেন হচ্ছে 8 মণ করে আছে।
8 মণ করে, মানে দুইটা মহিষের 16 মণ।
জি
আচ্ছা, মাংস পাবে কতটুকু দর্শক?
মাংস এগুলি বাচ্চা মাছ পার্সেন্টে ভালো আছে, অনেক বিগ সাইজ হবে, হলস্টেন আলুর মতো বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো লালন পালন করা লাগে বুঝছেন।
তারপর দর্শকদের আইডিয়া দিবেন না?
দর্শক আসে দেহে দেহে মেলে, আমার এলাকার লোকজন ইচ্ছে দর্শক লেগে আসলে লাভ হবে মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মহিষের দাম চাচ্ছেন কত?
অন্য দুটো মই দাম চালি 2,35,000, 2,05,000 নেবো।
আচ্ছা, 2,05,000।
জি
2,05,000। তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দরদাম কি সুযোগ আছে?
বা হালকা যাচ্ছে মানে ওই দর্শক ওই বলে জুল বলে যে এক টাকাও কম নেই, তারপর তো হয় না, এসে তো কম দেয় বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখাই দর্শকদের।
জি দেখেন,
4 নম্বর সিরিয়াল মাশাল্লাহ আমাদের সামনে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই। আচ্ছা, এটাও দেখতেছি মাশাল্লাহ আগের মতোই মানে বড় সড়ই। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা মোড়া।
আচ্ছা, এটা মুর্রা জাতের।
জি 100 মোড়া।
আচ্ছা, 100 মুর্রা আছে তো না? আচ্ছা, ক্রস নাই।
জি
আচ্ছা, পাশে আরো একটা দেখতেছি এর জোড়া। আচ্ছা, দুইটা বাচ্চা দেখতেছি মাশাল্লাহ সেম বাচ্চা।
জি। দুটো বাচ্চা পা মা দেখেন কত বড় বড় বুঝছেন।
আচ্ছা, দুইটা বাচ্চা কিন্তু একই সামের, কিন্তু গায়ে পায়ে একটু কম আছে।
জি জি জি।
যে দর্শক ভাই নিবে অবশ্যই ভালো করে মানে খাওয়ালে মনে হয় একটু ভালো হবে।
এগুলি বাচ্চা ডাইরেক্ট বাচ্চা গাড়িতে গুড়িতে আসে মনে করেন যে জানিং মানে কমিয়ে রয়েছে, এগুলি এক সপ্তাহ 10 দিন খাবার দিলে ফের অনেক সাবার লোক হয়ে যায় মনে করেন।
আচ্ছা, পাশেরটা কি মোরা জাতেরই ভাই?
জি, 5টা মোড়া।
পাশেরটাও মোরা জাতের।
জি, 100 মোড়া।
আচ্ছা আচ্ছা, 100 মোরা আছে তো না?
জি,
দুইটা মহিষ বর্তমানে এখন বর্তমানে লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট ধরেন হচ্ছে দুটো মাস 18 মন 17 মন।
আচ্ছা, 18 মন।
জি,
আচ্ছা, আর মাংস পাবে দর্শক ভাই কত মন?
মাংস মনে করেন হাত পায়ে বড় বড় আছে, আবার তো একই রেট বলা যাচ্ছে না মনে করেন যে, তাও তো ধরেন দর্শক আইডিয়া হয়ে নিবি।
দর্শক ভাই আইডিয়া করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা
বাচ্চা মশাই বেশি হলে আমি কমন একরকম, দর্শক আইডিয়া হলে একরকম, কমনি খারাপ মনে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই খামারে আসুক, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ, আইসে দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ জি জি। কোনো রকম দোষ ত্রুটি জিনিস ব্যাস হলে এটুক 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 হচ্ছে গ্যারান্টি থাকবে দর্শকের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে খারাপ জিনিস বেচলে ভাই অনলাইনে তো বেশি দিন ব্যবসা করে মানে ব্যবসা করতে পারবেন না।
জি জি জি, না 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 না, ঠিক আছে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো জিনিসই দর্শকদের দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই একটা জিনিস ভালো ডেলিভারি এক জায়গায় দিলে আর একটা দেখা দেখি আরও দর্শক অনেক কাস্টমার লেয় যে অমুক বাইর থেকে আনছে, প্রচারিত হয়, আমার কিন্তু আর প্রচার করা লাগে না, ওই দর্শকই প্রচার করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে বা ওই পার্টিরা কাস্টমারটা বেশি মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে তো এখন মানে সব ধরনের কাজই করানো যাবে।
হ্যাঁ, সব ধরনের কাজই করেন যাবে।
আচ্ছা, দাঁতে তো এখনো আসে নাই
না, এগুলি বাচ্চা দুধের পশম কাটিতেছি, এগুলি কত কত বড় হবে এর কোনো মাপ নাই।
কিন্তু। আচ্ছা, কিন্তু সাইজে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
সাইজও অনেক বড়, পা হাত পা শেপ টেপ দেখেন কত সুন্দর, মানে ওর খাঁচাটা যে আছে খাঁচাটা বড় করলে ফেরে গাদি ঠেলে লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি চায় যে আমার খামারও অনেক মানে গাভী মহিষ আছে, সেক্ষেত্রে এগুলো নিয়ে মানে ব্রিডিংয়ের জন্য একটা বা দুইটা মহিষ যদি রেখে দেয় সেক্ষেত্রেও নিতে পারবে দর্শক।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা মহিষ যদি কোনো দর্শক নিতে চায় দাম চাচ্ছেন কত?
যেরকম দাম চাইলে 2,15,000।
2,15,000,
হ্যাঁ, দাম হচ্ছে, দাম পড়বে ফিস দাম 1,95,000।
1,95,000।
জি, জোড়া ধরে
আচ্ছা, 1,95,000, উপরের 5,000 কমায় দিয়ে ভাই 90,000 করে দেওয়া যায় না?
90,000 করলে ভাই লাভ হয় না ভাই।
আচ্ছা, তারপর দেখেন যদি 90,000 করে দেওয়া যায় দর্শক ভাই।
আচ্ছা, সম্মান ক্ষেত্রে 1,000 টাকা উপরে করে দেওয়া লাগবে ভাই, 1,91,000।
আচ্ছা, মানে 1,91,000।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই নিলে অবশ্যই খামারে এসে যাচাই বাছাই করে, আরও ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, বাচ্চার সংকট দর্শক ভাইদের বলি, এই সপ্তাহের বাচ্চা পছন্দ হলে ফেরে মনে করেন যে, জি, এই সপ্তাহের বাচ্চা পছন্দ হলে 1-2 হাজার টাকা বায়না করা লাগবে, তাছাড়া বাচ্চা থাকবে না।
আচ্ছা, বর্ডার বন্ধ হয়ে গেছে। আচ্ছা
আবার বলবে যে 2,000 টাকা দিছি ভাই, আপনি ধরেন আপনি বাচ্চা বিক্রি করে ফেলাইছেন, এরকম হবে না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিলে অবশ্যই এই সপ্তাহের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, ওই 10,000 না, দুইটি বাচ্চা 2,000 করে বায়না মনে করেন। ওই 10,000 টাকা নিলে মানুষের কথাই বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে বাচ্চা নিলে আমাকে যে কথা বলে যে ভাই লেবো, সে অবশ্যই লিছে, কোনো মিস্টেক করেনি মনে করেন। তারপরেও দুইটি বাচ্চার উপর 2,000 করে বায়না ভাই
2,000 করে বায়না দিলে পারে দর্শক ভাই হ্যাঁ থেকে যাবে।
থাকবে। হ্যাঁ, 2 দিন পরলে 5 দিন পরলে থাকবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ এক এক করে বেশ কিছু ষাঁড় বাচ্চা দেখালেন আমাদের। আচ্ছা, ওই পাশের খামারে তো দেখলাম ভাই বাচ্চা সহ দুধের মহিষও আছে। আচ্ছা, সেগুলো তো আজকে দেখালেন না।
জি ভাই আছে, ওগুলো আসে দর্শক প্রেগনেন্ট আছে, দুধের মোষ আছে, এসে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, দর্শক ভাই এসে দেখে শুনে নেওয়াটাই ভালো আমার মনে হয়।
নিতে পারবে। জি, গাভী মহিষগুলি দর্শকের অনলাইনে না কিনে এসে দেখে শুনে নয় ভালো, সবচেয়ে বেটার।
আচ্ছা, দুধ নিয়ে কিন্তু অনেক প্রতারিত হচ্ছে দর্শক ভাই।
আমি তো ধরেন হচ্ছে 8 কেজি হলে 6 কেজি পাওয়া বেশি, আমার তো কোনো কমপ্লেন নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো দুধ নিয়ে যে প্রতারিতটা হয় কিভাবে হয় দর্শক ভাই?
এটা ধরেন যে করে সে জানে আর যে নেয় সে বোঝে, কারণ আমার কাছে কোনো বাটপারি নেই ভাই।
আচ্ছা, অনলাইনে কিনলে মনে হয় এরকম হবে।
অনলাইনে হবে পারে, আবার অ্যাবাও হবে পারে, কারণ হচ্ছে আমি তো কোনোদিন ধরেন সিটির হরি নি ভাই,
আচ্ছা, যে দর্শক ভাই দুধের মহিষ কিনুক বা দুধের গাভী কিনুক, অবশ্যই সরজমিনে এসে খামারে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নেওয়াটাই আমার মনে হয় ভালো।
আইসে দিয়ে শুনে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
না ভয় নাই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগের জন্য ভাই স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপরে মুখে একটু নাম্বারটা বলে দিবেন।
01706007516, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দর্শক ভাই যোগাযোগ করে মহিষ নিতে পারবে, ষাঁড় মহিষও চাইলে নিতে পারবে, আবার প্রেগনেন্ট মহিষ বাচ্চা সহ দুধের মহিষও নিতে পারবে।
হ্যাঁ, সব কিছুই নেওয়া যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।